কেমন যেন আছে মুখটা, এরকম আছে, এরকম হয়ে আছে ডিপিটা, দেখো বাইরে থেকে পুরো।
তো বন্ধুরা দেখতেই পেলেন যে আমি অনেকক্ষণ ধরে কথা বললাম। তো আপনারা কিন্তু চাইলে এইভাবে কিন্তু সুন্দরী বৌদিদের সঙ্গে সুন্দর সুন্দর ভাষাতে কিন্তু কথা বলতে পারবেন, ঠিক আছে? তো বন্ধুরা আগে কিন্তু এই অ্যাপসটা ওপেন করলে কিন্তু জানতে এবার আপনার বয়সটা 18 বছর হয়েছে কিনা সেটা কিন্তু এই অ্যাপসের মধ্যে জানতে চাইবে যে আপনার 18 বছর বয়স হয়েছে কিনা। তো 18 বছর বয়স হলেই কিন্তু আপনারা এই অ্যাপসটা ওপেন করতে পারবেন, তাছাড়া কিন্তু এই অ্যাপসটা কিন্তু আপনারা ওপেন করতে পারবেন না। আর এই ভিডিও কল করার সময়তে এই সুন্দরী মেয়েদের সঙ্গে গল্প করার সময়তে, চ্যাটিং করার সময়তে কিন্তু আপনারা কোনো রকমের ধূমপান কিছু করবেন না, তাহলে কিন্তু আপনারা কথা বলতে পারবেন না। তাছাড়া এই অ্যাপসের লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখান থেকে আপনারা এই অ্যাপসটা নিয়ে নেবেন, ঠিক আছে? আর আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন এবং আমার বেল বাটনটা টিপে রাখবেন যাতে প্রত্যেকটা এই ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন বন্ধুরা চলে যাই যে আমি কীভাবে অ্যাপসটা ওপেন করবো। দেখুন তো বন্ধুরা দেখতে পেলেন যে আমি অ্যাপসটা ওপেন করে দিয়েছি। অ্যাপসটা ওপেন করে দেওয়ার পর কিন্তু এখানে লেখা আছে দেখুন, don't share connect for with you. তো আপনাকে বলতে চাইছি যে আপনার 18 বছর বয়স হয়েছে কিনা। 18 বছর বয়স হলে আপনি ওখানে দুটো টিক চিহ্ন আছে, টিক চিহ্ন দিয়ে দিলেন। টিক চিহ্ন দেওয়ার পর নেক্সট করবেন। নেক্সট করলে দেখতে পাবেন এরকম একটা অপশান আসবে, স্টার্ট অ্যাপ, ঠিক আছে? স্টার্ট অ্যাপ আছে, স্টার্ট অ্যাপ থাকলে কিন্তু সুন্দরভাবে সিলেক্ট করবেন আপনারা, মেল ফিমেল সেটা সিলেক্ট করবেন, আপনি ছেলে না মেয়ে সেটা কিন্তু সিলেক্ট করবেন, ঠিক আছে? তো অবশ্যই ছেলে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর কিন্তু দেখতে পাচ্ছেন নেক্সট করার পর আবারও কিন্তু আপনি কোন দেশ থেকে কথা বলছেন, ইন্ডিয়া, পাকিস্তান। তো আমি অবশ্যই ইন্ডিয়ার জন্য কিন্তু ইন্ডিয়া করে নিলাম। তো এখানে দেখতে পাচ্ছ নেক্সট করার পর কিন্তু দেখো video call room 1 2, তো আমি 2 এ করে দিলাম। তো আপনারা যেতে মন চায় করে নেবেন। তো আপনি সিলেক্ট your language, তো আমার ল্যাঙ্গুয়েজ অবশ্যই হিন্দি জানি না, উর্দুও পারি না, তো অবশ্যই ইংলিশ, কিন্তু ইংলিশ করলেই কিন্তু এখানে লেখা আছে you are 18 years old. হ্যাঁ অবশ্যই বলবেন হ্যাঁ আমি আমার 18 বছর বয়স হয়ে গেছে। তো দেখুন I am yes I am 18 old. তো আপনি ইয়েস করে দেবেন, যেখানে নিচে যে অপশানটা আছে নো নো ওখানে লিখবেন না। তো এখানে কানেক্ট করবেন। কানেক্ট করার পর কিন্তু দেখুন কানেক্ট কল, এখানেই হচ্ছে আসল মজাটা আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এই কানেক্ট কল যেখানে লেখা আছে সেইখানটাই কিন্তু আপনারা সুন্দরভাবে কিন্তু ইয়ে করে দেবেন, ঠিক আছে? সুন্দরভাবে কিন্তু আপনারা কলটা চাপ দিয়ে দেবেন। দেখুন এরকম ওয়েট কানেক্ট লেখা আছে। কানেক্ট হলেই দেখতেই পাচ্ছেন যে কি সুন্দরভাবে ভিডিও কল কিন্তু চলে আসলো, আমি দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তো এইভাবে কিন্তু আপনারাও কথা বলতে পারবেন, ঠিক আছে? তো চলুন বন্ধুরা আজকের মতো এখানে শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।